সবাইকে জানাই আসসালামু আলাইকুম। Sorowar The Traveler page এবং ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এখন বর্তমানে আমি রয়েছি কাশ্মীর আপেল বাগান। এই যে আমার পিছে দেখতে পাইতেছেন আপেল, এই যে আপেল, এই যে আপেল। আসলে নিজ হাতে আপেল দেখা বা এইভাবে ছোঁয়া অনেক ভালো লাগে আর কি। দেখেন আপনাদের এই পুরো বাগান আমি ঘুরে দেখাবো। এই যে আপেল, আমার অনেক দিনের শখ এবং ইচ্ছা ছিল যে নিজে হাতে আপেল পারবো বা দেখবো ভাবে। এই যে দেখেন আপেল, আল্লাহ তাআলা সেই শখটা আমার পূরণ করছে। আল্লাহর কাছে অনেক শুকরিয়া, আলহামদুলিল্লাহ বলতেছি। আপনারা দেখতে পাইতেছেন এই যে আপেল বাগানের মধ্যে আমি রয়েছি। দেখেন এই যে আপেল, দেখছেন আপেল, এই যে আপেল, এই যে একটা আপেল, আপেল পড়ছে, এই আপেল এখানে পড়ছে। কিন্তু আমাদের দেশে ওইটা হইলে সবাই এটা খাইতো, কিন্তু এখানে পড়ে গেছে। এই যে দেখো কত আপেল, কত আপেল, কত কত। আপনাদের আমি পিছের ক্যামেরা দেখাই, আপনারা দেখেন। এই যে দেখেন কত আপেল। হ্যাঁ, আপেল খেয়ে শেষ করতে পারবেন না, অসংখ্য আপেল, অসংখ্য আপেল। এই যে দেখেন, আহ apple, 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 apple. এটা মূলত একটু ছোটই বাগান। এই যে আপেল আপনারা দেখতে পাইলেন। কাশ্মীরের আপেল অনেক সুস্বাদু হয়, আপনারা হয়তো স্বাদ জানেন। এই যে আপেল, এই যে এটা একটু কাঁচা আছে কিন্তু পাকবে, আর কিছুদিনের মধ্যেই পেকে যাবে। প্রায় আপেল শেষের দিকে। সাধারণত আগস্টের বিশ তারিখ থেকে অক্টোবরের ফার্স্ট উইক পর্যন্ত আপেল থাকে বাগানের। পরে সব আপেল তারা বিক্রি করে দেয়। আপনারা দেখতে পাইতেছেন এই যে আল্লাহ তাআলার কত সুন্দর সৃষ্টি। তাহলে এখানে না আসলে বা না দেখলে আমরা কেউই বুঝতে বুঝবো না। আপনারা অবশ্যই আসবেন এবং দেখবেন, এবং যাবতীয় ইনফরমেশন লাগলে অবশ্যই দেওয়া যাবে, আপনাদের দেওয়া যাবে, সমস্যা নাই। যে কাশ্মীর আপেল আরো শুনতে পাচ্ছেন মনে হয় ওই পোকার আওয়াজ এখানে। আহ কাশ্মীরের বাগানে আপেলে পোকার আছে। এই যে এই দেখেন, আমি আমার বর্তমানে এর ভিতরে আরো চলে আসলাম। এখানে একটা আপেল রয়েছে। এই আপেলের কি জাত বলতে পারতেছি, এরা অনেক ছোট। এই যে আপনারা দেখতে পাইতেছেন আমার পিছে এই যে আপেল, এটা এই যে ছোট জাত, এই যে দেখতে পাইতেছেন এটা অনেক ছোট জাত, কিন্তু অনেক ভালো। আসলে আপেল বাগানের মালিক বলেছে যে না পারতে, কিন্তু আমি তাও পারবো একটা, ঠিক আছে, একটা আপেল পারবো পারা এবং আপনাদের খেয়ে দেখাবো, ঠিক আছে। এই দেখতেছি একটা আপেল দেখতেছি, কোনটা পারা যায়, ঠিক আছে আপনারা দেখুন। এই প্যারি একটা আপেল, এই যে একটা আপেল পারলাম না বলাই, আর বিসমিল্লাহ, অনেক স্বাদ। এরপর আমরা জুস বানিয়ে খাবো, আপনাদের খাবো একটা পিওর আপেলের জুস।
এই আমরা এবার তোলো ইয়া এর মাঝে বেশি যেটা মানা গেছে এটা করো কেন?
কি है इधर?
এটা
আমরা এখন এক কেজি আপেল নিতেছি ইন্ডিয়ান রুপি একশো পঞ্চাশ টাকা। এই দেখুন আমরা গাছ থেকে পারবো আর ডিরেক্ট
हमारे लिए एक किलो लो जो मीठा वाला है हम लोग लेके
আপনি মাইনাস করে দিন।
दो इधर भैया। ओ वो भैया तोड़ रहे हैं ना, यहाँ से तोड़ो।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আপা
ये गुच्छे गुच्छे में, ये पूरा मीठा है। ये खा रहा है ना, इसके पूछो ना, मीठा है।
হ্যাঁ,
দেখি एक किलो किया यार, एक किलो है।
हाँ, और लेना है
हाँ हाँ हाँ, बंदा लेगा ना, सबको मिला।
सबको?
এখানে এসো, এখানে এসো, এখানে এসো।
एक दो तीन चार पाँच ना,
ফ্রেশ গাছের আপেল,
और मैं लेके आता हूँ फल।
ফ্রেশ।
এই মিষ্টি আছে না তো ভাই ভাই হাত তো যাব না, আমরা একটা একটা খাইনি কিন্তু দুয়া খাবে লাগিয়া
এখান থেকে আমরা জুস বানিয়ে খাবো, জুস।
আসলে তো বাঙালি খারাপ কর দুশো চলো
এই যে আমরা নিলাম,
গুছো তুলতে।
এই যে আরেকটা, মোটামুটি আমাদের এক কেজি হয়ে গেছে। এখন এটা আমরা জুস করতে নিয়ে যাবো, চলুন দেখা যাক।
ये लो।
আমাদের আপেল পাড়া শেষ, এই যে এক কেজি নিয়ে নিলাম। এখন যাব এটা দিয়ে পিওর জুস করে খাবো, এটা আপনাদের দেখাবো আমি। চলেন, এই গাছ থেকে পাড়া। এই আপেলটা অনেক স্বাদ, ছোট হোক কিন্তু অনেক স্বাদ। এখানে অনেক বড় বড় আপেল রয়েছে, আপনারা দেখলেন। ওটা খুব একটা স্বাদ না, কিন্তু এটা অনেক স্বাদ, ঠিক আছে। এই জন্য আমরা এটাই নিলাম এবং আপেল বাগানের মালিকও বললো যে এটা নেওয়ার জন্য, এই জন্য আমরা এই আপেলটাই নিলাম। এখন যাচ্ছি আপেল জুস করে খাওয়ার জন্য। সাথে থাকুন এবং পুরো এই ভিডিও দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। এখন আমরা আপেল জুস খাবো। এই দেখেন এই ভাই ওগুলো সব জিনিসপত্র বের করতেছে জুস করার জন্য। আমরা এখন জুস খাবো, এটা আপনারা দেখাবো, চলুন। এই যে জুস বানা হয়ে গেছে, এই যে জুস
এই আপেলের জুস আমু আগামী বত্রিশ ওকে আপেলের জুস ওকে রেখে দে, তোর ফোন দিব না।
এখন আমরা খাবো। আমরা এখন পিওর আপেলের জুস খাইতেছি, এই যে বিসমিল্লাহ। উম ভাই অসাধারণ, অনেক টেস্ট, আপনার না খেলে বুঝতে পারবেন না,
আপেল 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 এদিকে এসো ভাই।
এক কথায় অসাধারণ জুস,
এই দেখো, ওয়ালাইকুম সালাম। এগুলো কি? এগুলো কি দেখো, দেখছো?
সেই সেই।
Apple apple.